এটা আপনার display খারাপ ছিল, বডি display দুটোটাই ভাঙা ছিল একেবারে।
করতেছেন আপনি বলেন তো? আচ্ছা আচ্ছা, আপনারা কি যে কোনো মোবাইলের display সলিউশন দিতে পারেন?
আমরা এই যে লাগাইছি। হ্যাঁ, যে কোনো মোবাইলের। হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে যে এই যে ডিসপ্লেটা চেঞ্জ করছেন, এইটা কত সময় লাগছে আপনার?
হুম। সর্বোচ্চ 20 মিনিট।
তো এই যে পুরো কার্যক্রম চলছে এখানে, তো এইখানে একদম পুরাতন একটি মোবাইলকে নতুন করে ফেলছে রাকিব ভাই।
এটা হচ্ছে আপনার হাতিরপুল কাঁচা বাজারের পাশেই হচ্ছে Motaleb Plaza.
Motaleb Plaza, Motaleb প্লাজার আমরা এখন আছি কত নাম্বার শোরুমে?
আমরা আছি হচ্ছে 321 নম্বর শোরুমে।
321 নাম্বার শোরুমে।
মাদারবোর্ড আপনার নেটওয়ার্ক জনিত issue, power issue, battery drain হয়ে যায়, আপনার ব্যাটারি খুলে যায়, সেক্ষেত্রে আমরা সব ধরনের কাজগুলোই করে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা আইফিক্স ফার্স্টে। আজকে display নিয়ে যে সমস্যাগুলো সেই সলিউশন আপনাদেরকে দিব। তো আমরা ভিতরে দেখব যে আপনাদের মোবাইলের কোনো display সমস্যা হলে সেই সলিউশন আপনারা কিভাবে পাবেন। আজকে আমরা পেয়ে গেছি এক ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি ভাই?
ওয়ালাইকুম সালাম। রাকিব বলতেছি ভাইয়া।
রাকিব ভাই। রাকিব ভাই, এটা কি কাজ করতেছেন আপনি বলেন তো?
এটা আপনার display খারাপ ছিল, বডি display দুটোটাই ভাঙা ছিল একেবারে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি যে কোনো মোবাইলের display সলিউশন দিতে পারেন?
আমরা এই যে লাগাইছি। হ্যাঁ, যে কোনো মোবাইলের। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এইখানে যদি আসতে চায় কেউ, কোন ঠিকানা কিভাবে আসবে রাকিব ভাই?
এটা আসবে ঢাকা হাতিরপুল, বাংলা মোটর, মোতালেব প্লাজা।
হ্যাঁ, আচ্ছা, তো এইখানে আস্থা কতটুকু রাখবে আপনাদের উপরে বলেন তো? বলেন আইফিক্স ফার্স্ট।
কেন আমাদের সার্ভিস একবার বাংলাদেশের বেস্ট সার্ভিস।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমাদের বাংলাদেশের ভিতরে আইফিক্স ফার্স্ট নাম্বার ওয়ানে আমরা আছি।
হ্যাঁ, নাম্বার ওয়ান।
হ্যাঁ।
আচ্ছা, তো এইখানে যে এই যে ডিসপ্লেটা চেঞ্জ করছেন, এইটা কত সময় লাগছে আপনার?
হুম। সর্বোচ্চ 20 মিনিট।
সর্বোচ্চ 20 মিনিট। মানে একজন ভাই যদি এরকম display প্রবলেম নিয়ে আসে, তার সর্বোচ্চ 20 থেকে 25 মিনিটের মধ্যে তার সমস্যার সমাধান করে দেওয়া সম্ভব।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পসিবল।
আচ্ছা, একটা display চেঞ্জ করতে কত টাকা খরচ হতে পারে আনুমানিক?
এটা আপনার মডেল অনুযায়ী দাম হয়, যেমন কিছু কিছু মডেল আছে আপনার 2000 থেকে 3000 টাকার ভিতরে, আবার কিছু মডেল আছে আপনার 4 থেকে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা
মডেল অনুযায়ী আসলে দাম, এগুলো আসলে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না।
আচ্ছা, সেই কিন্তু এই যে আপনি একটা display চেঞ্জ করলেন, এটার আগে ডিসপ্লেটা কিরকম ছিল আমার একটু দেখাবেন?
এই যে ভাঙ্গা ছিল, একবারে বডি সহ ভাঙ্গা ছিল, আমরা একবার বডি সহ লাগাইছি।
এই যে দেখেন, একটা ভাঙ্গা বডি সহ ভাঙা ছিল।
এটা হচ্ছে যে Oppo A92 একটা মডেল।
আচ্ছা, তো এখন সেটাকে কিভাবে মানে জ্যান্ত করলেন?
হ্যাঁ, একবারে বডি কেসিং সব নিউ করে দিছি,
এই যে দেখেন, তো একদম নতুন হয়ে গেল ভাই।
একবারে নিউ। হ্যাঁ, একবারে নিউ।
এই যে দেখেন, বোঝার উপায় নাই যে এটা একটা পুরাতন মোবাইল ছিল।
এই যে তার পুরোনোটা
হ্যাঁ,
একবার ফুল একটা ফোন আমরা নিউ করে দিছি।
আচ্ছা রাকিব ভাই, ঢাকার বাইরে থেকে অনেক ভাই মনে করেন আসার সুযোগ পায় না, সে যদি আপনাদেরকে কুরিয়ারে যদি পাঠায় যায়, সেটা কি সলিউশন সম্ভব
এটা কুরিয়ার করতে পারে। হ্যাঁ অবশ্যই, আমরা একদিনের ভিতরেই এটা কুরিয়ার কাজ করে রেডি দেওয়ার ব্যবস্থা আছে আমাদের কাছে।
একদিনের মধ্যে?
হ্যাঁ, একদিনের ভিতরে।
তো এই যে পুরো কার্যক্রম চলছে এখানে, তো এইখানে একদম পুরাতন একটি মোবাইলকে নতুন করে ফেলছে রাকিব ভাই। তো আপনারা যারা আসলে আসতে চান আসতে পারেন পুরা আইফিক্স ফার্স্টে। ভাই, আইফিক্স ফার্স্টে কতগুলো আছে, শোরুম আছে মোতালেব প্লাজায়?
আইফিক্স ফার্স্টে আপনার আমাদের সব মিলিয়ে 14টা শোরুম আছে।
সব মিলে 14টা শোরুম আছে।
আচ্ছা, তো এইখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
এখানে আসতে হলে যদি আপনি কাটাবন দিয়ে আসেন, কাটাবনের পরে হাতিরপুল কাঁচা বাজার।
ওকে,
আর যদি আপনি এই শাহবাগ হয়ে আসেন, এরপরে শাহবাগ দিয়ে পরিবারের ভিতর দিয়েও আসতে পারবেন।
হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার হাতিরপুল কাঁচা বাজারের পাশেই হচ্ছে Motaleb Plaza.
Motaleb Plaza. Motaleb প্লাজার আমরা এখন আছি কত নাম্বার শোরুমে?
আমরা আছি হচ্ছে 321 নম্বর শোরুমে।
321 number showroom. তো দর্শক বন্ধুরা, আমরা আসলে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা যারা আসতে চান আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমরা আসলে আপনাদেরকে পুরো display চেঞ্জের ব্যাপারটা সেইটা নিয়ে আজকে কথা বললাম, সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
বাংলা মোটর হাতিরপুল মোতালেব প্লাজা, হাতিরপুলের ভিতরেই পড়ছে আর এটা আসলে মূলত।
আচ্ছা আচ্ছা, এখানে display চেঞ্জ ছাড়া আর কি কি কাজ করেন আপনারা?
মাদারবোর্ড আপনার নেটওয়ার্ক জনিত issue, power issue, battery drain হয়ে যায়, আপনার ব্যাটারি খুলে যায়, সেক্ষেত্রে আমরা সব ধরনের কাজগুলোই করে থাকি এই জায়গায়।
আচ্ছা, তো সর্বোপরি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।